আম দিয়ে যেমন আম তেল হয়, লঙ্কা দিয়ে হয় লঙ্কার তেল। নিশ্চয়ই ভাবছেন লঙ্কার তেল আবার খাওয়া যায় নাকি, এটা তো ভীষণ ঝাল হবে। না না, একদমই ঝাল হবে না। আমি এমন করে তৈরি করে দেখাবো, আপনারা সেই রেসিপিটা ফলো করে করবেন, ভীষণ টেস্টি হয় আর ঝাল তো একেবারেই চলে যায়।
নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা আচার বা পিকেল তৈরি। বাজারে বিভিন্ন কোম্পানির যে টক ঝাল মিষ্টি আচার বা পিকেল আমরা কিনে থাকি, সেই আচারই সহজ পদ্ধতিতে আমি বাড়িতে তৈরি করে দেখাবো। এই আচারগুলো সাধারণত আম মিক্সড ভেজিটেবলের হয়ে থাকে, টক আর ঝাল স্বাদের। এগুলো ভাতে খাওয়ার জন্য আমরা কিনে এনে থাকি একটু চড়া দামে। সেই আচারগুলো সহজ পদ্ধতিতে বাড়িতে তৈরি করতে পারলে সারা বছর স্টোর করেও রাখা যায় আর মন ভরেও খাওয়া যায়। তো আমি আজ তৈরি করে দেখাবো লঙ্কার আচার বা লঙ্কার তেল। তো চলুন লঙ্কাগুলো তুলে নিই।
এটা হলো আমার লঙ্কা গাছ। এই একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়েছে। একটা লঙ্কা গাছেই কিন্তু 150 থেকে 200 গ্রাম লঙ্কা আমি তুলে নেব। কি পরিমাণে হয়েছে দেখুন। পুচকে একটা বেতের ঝুড়ি এনেছিলাম, ঝুড়িটা কিন্তু উপচে পড়ছে, ঝুড়িতে আর ধরছে না, এত পরিমাণে লঙ্কা আমি পেয়েছি। তো চলুন এবার উনুনের পাড়ে চলে যায়। আচ্ছা, লঙ্কাগুলোকে আমি এবার উনুনের পাড়ে নিয়ে চলে এসেছি। আর একটা গামলার মধ্যে পরিষ্কার জল নিয়ে লঙ্কাগুলোকে 2-3 বার ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে লঙ্কাগুলোকে আমি পরিষ্কার একটা শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেব, যাতে একটুও জল না থাকে। লঙ্কাগুলোর মধ্যে যদি একটুও জল থাকে তাহলে লঙ্কার যে তেলটা তৈরি করব তাতে কিন্তু খুব তাড়াতাড়ি ছত্রাক বা ফাঙ্গাস জন্মাবে। এজন্য লঙ্কাগুলোকে ভালো করে ঘষে ঘষে মুছে নিতে হবে পরিষ্কার একটা সুতির কাপড় দিয়ে। আমি যে ছোট ছোট টিপস আর ট্রিক্সগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই টিপস আর ট্রিক্সগুলো যদি আপনারা ফলো করে তৈরি করেন তাহলে কিন্তু একদম দোকানের মতো লঙ্কার আচার বা তেল আপনি সহজে তৈরি করতে পারবেন। লঙ্কাগুলোকে ভালো করে মুছে নিয়েছি। এবার এগুলোকে বোটা ছাড়িয়ে নেব। লঙ্কাগুলোর বোটা ছাড়ানোর পর লঙ্কাগুলোকে চিড়ে নিতে হবে। এই দেখুন, সমস্ত লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে চিড়ে নেব। এবার এই লঙ্কার আচার বা লঙ্কার তেলের জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। মশলার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ মেথি, তারপর দিয়ে দেব মৌরি, কালো সরিষা, দিয়ে দেব আমি রাঁধুনি, তারপর দিয়ে দেব জিরে। প্রত্যেকটা কিন্তু আমি 1 টেবিল চামচ পরিমাণ করেই দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার এই মশলাগুলোকে হালকা আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে খুব বেশি লালচে না হয়। মোটামুটি একটু রং ধরে এলে, একটু ক্র্যাকল করলে তখন মশলাগুলোকে নামিয়ে নিতে হবে। এবার মশলাগুলো থেকে ধোঁয়া ওড়া শুরু হয়েছে, মানে মশলাগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখলেন বন্ধুরা, খুব বেশি কালার চেঞ্জ করিনি, এই যে একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিতে হবে। মশলাগুলোকে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আমি কিন্তু গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব না, কারণ গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলে একটু বেশি ডাস্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আচারের টেস্ট অত ভালো নাও হতে পারে। এই যে দেখুন, মশলার টেক্সচারটা ঠিক এরকম হবে, খুব বেশি গুঁড়ো না করলেও চলবে। আচ্ছা, এরই মাঝে লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি আর কিছু মোটা মোটা রসুনের কোয়া ছিলে আমি এর মধ্যে নিয়ে নিয়েছি।
লঙ্কা নিয়েছি আমি 150 থেকে 200 গ্রাম, আর এর জন্য আমি নিয়েছি 50 গ্রাম রসুনের কোয়া। আর আপনার যদি রসুনের ফ্লেভারটা পছন্দ না হয় সেটা আপনি স্কিপ করে আদা দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আদাগুলো একটু পাতলা করে স্লাইস করে নিতে হবে। এই যে আমার সব মশলা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এই গুঁড়ো মশলাগুলো আমি লঙ্কা আর রসুনের মধ্যে দিয়ে দেব। আচ্ছা, আমি আমার চ্যানেলের জন্য একটা আমতেল রেসিপি করেছিলাম। সেই রেসিপিটা যদি আপনারা দেখে থাকেন একটা জিনিস ফলো করবেন। প্রথমে আমি মশলা আর তেলের একটা মিক্সচার করে নিয়েছিলাম, কিন্তু এক্ষেত্রে আমি একটু আলাদাভাবেই লঙ্কাগুলো তেলের মধ্যে দেব। আমি চাইলে মশলা আর তেলের একটা আলাদা মিক্সচার করে নিয়ে লঙ্কাগুলো তার মধ্যে দিতে পারতাম। আমি এবার একটু ডিফারেন্ট করলাম, আপনারা চাইলে আমার ওই আমতেলের রেসিপিটার মতোও করতে পারেন। কথায় কথায় এর মধ্যে দিয়ে দিলাম আমি হিং আর লবণ। লবণটা আপনারা বিট লবণ চাইলে বিট লবণ দিতে পারেন, সেক্ষেত্রে ভালো একটা ফ্লেভার আসবে। এবার লঙ্কা, মশলা, হিং আর লবণ সুন্দর করে মিক্স করে একটা কাচের জারের মধ্যে ভরে নিতে হবে। একটা জারের মধ্যেই ধরে যাবে, একটু ঠেসে ঠেসে ভালো করে ঢুকিয়ে দিতে হবে জারের মধ্যে। যখন রোদ্দুরে দেওয়া হবে লঙ্কাগুলো নরম হয়ে অনেকটা কমে যাবে। এবার দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার আচার বা পিকেলের মধ্যে দিলে ছত্রাক বা ফাঙ্গাস জন্মায় না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই আচার বা পিকেলের জন্য এটাই কিন্তু বেস্ট পার্ট, কারণ ভিনিগার দিলে লঙ্কার ঝাল কিন্তু একদম খেয়ে নেবে এই ভিনিগার। মানে লঙ্কার যে পানজেন্ট একটা টেস্ট সেটা কিন্তু একদম নষ্ট করে দেবে এই ভিনিগার। তাতে করে একটু টক টক স্বাদ আসবে আর অনেক বেশি ঝাল লাগবে না এই আচার বা পিকেলটা। এবার সরিষার তেল দিতে হবে। কেউ চাইলে সরিষার তেলটা হালকা গরম করে দিতে পারে, আমি একদম ডিরেক্টলি র সরিষার তেলটাই দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে একদম উপচে পড়ছে বলে আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে একটু মাডল করে ঠেসে ঠেসে ভেতরে চেপে দিচ্ছি। লঙ্কার আর মশলার মিক্সচারটা সুন্দর করে মাডল করে জারের মধ্যে ভরে দিতে হবে। তারপর সিপি লাগিয়ে এটাকে রোদ্দুরে 15 থেকে 20 দিন রোদ্দুরে দিলেই একদম রেডি হয়ে যাবে আমাদের লঙ্কার তেল বা লঙ্কার পিকেল। আর এই লঙ্কার তেল বা পিকেল দিয়ে গরম ভাতের সাথে যে কোনো রকম ভর্তা, বড়া এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা চাইলে এই লঙ্কার পিকেল দিয়ে মুড়ি মাখা করে খেতে পারেন একটু আম তেল দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে। এই দেখুন বন্ধুরা, গরম ভাতে আলু ভর্তা, মুসুর ডালের বড়া আর এই পিকেল দিয়ে খেয়েছিলাম, দারুণ লেগেছিল। তো বন্ধুরা, আমার আজকে পিকেল তৈরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.